একটা সময় এমন ছিল যেখানে সেই মানুষটা তোমার জন্য সারাক্ষণ অপেক্ষা করতো, তোমার জন্য সারাক্ষণ বসে থাকতো, তোমার প্রতি সবটা সময় ব্যয় করতো। এখন বিষয়টা পুরোপুরি বদলে গেছে। সেই মানুষটা তোমার জন্য অপেক্ষা তো দূরের কথা, সেই মানুষটা সামান্য কলটুকুনিও করে না। তুমি চাইছো যে এখন থেকে আবার সেই মানুষটা একটু হলেও কল করুক, তাই তো? তো আজকে আমি তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলবো আর এই পুরো প্রবলেমটাকে সলভ কিভাবে করা যায় সেই বিষয় নিয়ে ডিসকাস করব। আজকের কথা মূলত থাকবে কল মেনিফেস্ট করা নিয়ে। কলটা কিভাবে তুমি ম্যানিফেস্ট করতে পারো যার মাধ্যমে সেই মানুষটা তোমাকে কল করবে। পুরো বিষয়টা দেখো, যতটা সহজ মনে হচ্ছে ততটা কিন্তু সহজ না। আবার যদি করতে পারো এর মতন সহজ জিনিস হয়ও না, বুঝতে পারলে? তাই যেই মানুষটা ছেড়ে দিয়ে চলে গেছে, যেই মানুষটা কল করছে না, যেই মানুষটা দূরে চলে গেছে, সে একবারে কল করবে না, তাকে কল করতে বাধ্য করাতে হবে। কিভাবে করবে, কিভাবে না করবে পুরোটা এই ভিডিওর মধ্যে বলা থাকবে। লাস্টের দুটো পয়েন্ট ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই পুরো ভিডিওটা অ্যাটলিস্ট দেখে তারপর যেও। চলো মেন ভিডিওতে যাওয়া যাক। প্রথম পয়েন্ট, মন শান্ত করো। দেখো বন্ধুরা, এই যে প্রিয়জনের জন্য তুমি এত পরিমাণ চিন্তা করছো, প্রিয়জন কল করছে না, প্রিয়জন যোগাযোগ করছে না, প্রিয়জন কথা বলছে না, প্রিয়জন ঠিক মতন সাড়া দিচ্ছে না পর্যন্ত, এর মধ্যে তুমি পুরোপুরি ব্যতিব্যস্ত হয়ে গেছো। নিজের মন, মানসিকতা, নিজের মেজাজ সবকিছু হারিয়ে ফেলছো, সবকিছু খুইয়ে ফেলছো। এমন একটা পর্যায়ে চলে যাচ্ছ আস্তে আস্তে, যেমন নিজেকে মনে হচ্ছে পাগলের মতো। সে কেন কল করছে না, সে কেন তোমার সাথে ঠিক মতন সময় স্পেন্ড করছে না, এটা তোমার কাছে ভীষণ কষ্টের, আমি এটা বুঝি। তাই জন্য বলছি নিজের মনটাকে শান্ত করো। কারণ এত কষ্ট, এত দুঃখ যদি মনের ভেতর চেপে রাখো না, তোমার মনের ভেতর থেকে শুধুমাত্র নেগেটিভ এনার্জিটুকুনি বেরাবে, কোনো রকমের ভালো এনার্জি তুমি কিন্তু পাবে না। আর যখন ভালো এনার্জিটা উৎপন্নই হবে না, তার কাছে সেটা যাবে না, বুঝতে পারলে? তার জন্য নিজের মনটাকে শান্ত করো। শান্ত রেখে যেই ডিসিশনটা নেবে সেই ডিসিশনটা কিন্তু খুব ভালো হবে, বুঝতে পারলে? তাই অ্যাট ফার্স্ট তোমাকে যেই কাজটা করতে হবে, ম্যানিফেস্ট করতে গেলে মনটাকে শান্ত করতে হবে। যখন মন শান্ত করবে তখন মন থেকে তাকে নিয়ে পজিটিভ এনার্জিটার উদ্ভব ঘটবে, আর যেটা তোমার জন্য ভীষণ ফলদায়ী হবে। সেকেন্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, একটা বিষয় মাথায় রাখতে লাগবে, সব সময় না প্র্যাকটিক্যালিটির উপর সম্পর্ক চলে না। কিছু কিছু সময় সেই প্রিয়জনকে নিয়ে না একটু স্বপ্ন দেখতে লাগে, যেটা সবসময় ঘুমিয়ে স্বপ্ন দেখলাম তা না, জেগে জেগেও স্বপ্ন দেখা যায়, জেগে জেগেও স্বপ্ন দেখতে হয়। আমি কল্পনা করছি আমার প্রিয়জনকে নিয়ে আমি এমনভাবে থাকবো, আমি অমনভাবে থাকবো, আমি এত ভালোভাবে নিজেদের সম্পর্কটাকে তৈরি করবো। এই ভাবনা চিন্তাগুলো নিজের খুব কাছের, নিজের খুব গুরুত্বপূর্ণ ভাবনা চিন্তা। এই ভাবনা চিন্তাগুলোকে ফেলে দেওয়া যাবে না, ভাবতে হবে। আর এই ক্ষেত্রেই আমি বলি, যেখানে কল মেনিফেস্ট তুমি করছো সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, তোমাকে যেহেতু কল মেনিফেস্ট করছো সেহেতু তোমাকে এটা ভাবনা চিন্তার মধ্যে আনতে হবে যে তোমাকে তোমার প্রিয়জন কল করছে, তার সাথে তুমি ঘন্টার পর ঘন্টা কথা বলছো। এবার যখন সেই মানুষটা কল করছে তখন তার সাথে তুমি ভালো সময় স্পেন্ড করছো, ভালো ভালো কথা বলছো, যাতে তার মনটা ভালো হচ্ছে, সেও মজা পাচ্ছে, সেও হাসি খুশি থাকছে, সেও কথা বলছে। এটা তুমি চোখ বন্ধ করে বা চোখ খুলে হোক নিজের মনে তুমি এটা চিন্তা করো যে ও আমাকে কল করেছে, ও কল করছে না, আর কল করবে না, এই ভাবনা চিন্তা থেকে বেরিয়ে এসে কল করছে তে আসো। শুধু এইটুকুনি কাজ। কল মেনিফেস্ট করার দ্বিতীয় ধাপ এটাই যে তোমাকে ভিজুয়ালাইজ করতে হবে। তুমি যদি ভিজুয়ালাইজেশনের মধ্যে বিষয়টাকে না আনতে পারো, আমি যদি সেটাকে বাস্তবে নাই ভাবতে পারি, তাহলে আমার কাছে সেটা কোনো সময় আসবে না। আমি যদি চাই যে আমার কাছে একটা ফরচুনার গাড়ি হবে, আমি চাইছি, কিন্তু সেটাকে আমি ভিজুয়ালাইজ কোনো সময় করতে পারছি না, তাহলে আমার কাছে আসবে না। আমি যদি সেটাকে ভিজুয়ালাইজ করতে পারি যে আমার কাছে এসছে, আমি চড়ছি, সেটার উপলব্ধি নিচ্ছি, সেটার কমফোর্টটাকে ফিল করছি, সেটার মধ্যে যে একটা রিচনেস আছে সেই রিচনেসটাকে উপলব্ধি করতে পারছি, উপভোগ করতে পারছি, তাহলেই আমি সেটাকে ধরতে পারবো, নয়তো কোনো সময় ধরতে পারবো না। তাই তো? ঠিক তেমনটাই তোমার ক্ষেত্রেও প্রযোজ্য, যেখানে তুমি নিজে ভিজুয়ালাইজেশনের মধ্যে না আনতে পারছো জিনিসটাকে, ততক্ষণ সেই জিনিসটা তোমার হবে না। থার্ড পয়েন্ট থার্ড পয়েন্ট এটাই যে ইউনিভার্সের কাছে ভাইব্রেশন পাঠাতে হবে। কিভাবে? তুমি যেই বিষয়টা অনুভব করছো সেই অনুভবটা উপলব্ধির জায়গায় পৌঁছাতে হবে। কেমন ভাবে? তোমাকে মনে করতে হবে সেই মানুষটা কল করছে না তো, সেই মানুষটা দেখা করছে না তো, সেই মানুষটা কাছে আসছে না তো, তোমাকে শুধুমাত্র উপলব্ধি করতে হবে, অনুভব করতে হবে সেই মানুষটা কল করেছে। সেই মানুষটা যে কল করেছে তাতে তুমি আনন্দিত হবে নিশ্চয়ই যখন সে কল করবে। তোমার মনের ভেতর বা তোমার বুকের ভেতর সেই ধুকপুকানিটা আরো একটু বেড়ে যাবে, হ্যাঁ সে এতদিন পর কল করেছে, আমার মনটা খুব ভালো হয়ে গেল, রাইট? ঠিক সেই রকম যে একটা আমেজ, একটা আনন্দ, একটা আবেগ সেটাকেই তুলে ধরতে হবে। কখন তুলে ধরতে হবে? নিজের মনের ভেতর তখনই তুলে ধরতে হবে যখন সে কল করছে না। এখন তুমি মনে মনে এটা ভাববে সে আমাকে কল করে, আমাদের সম্পর্ক ঠিক হয়ে গেছে, আমরা আবার কথা বলছি, আবার আগের মতন সময় কাটাচ্ছি, অনেক ভালো আছি। সবসময় ভাবছো আমার প্রিয়জন দূরে চলে গেছে, আমার প্রিয়জন ছেড়ে দিয়েছে, আমার প্রিয়জন ভালোবাসে না, এক্সেট্রা ভাবছো। এতে নেগেটিভিটি তুমি ছড়িয়ে দিচ্ছ সব জায়গায়। ইউনিভার্স এই নেগেটিভ এনার্জিটা বা নেগেটিভ ভাইব্রেশনটাকেই ক্যাচ করে নিচ্ছে আর সেটাই পাঠাচ্ছে। তাতে তোমার প্রিয়জন আরো দূরে চলে যাচ্ছে, কারণ ইউনিভার্স যা পাচ্ছে তাই ক্যাচ করছে। তাকে নিয়ে নেগেটিভটা ভাবছো, নেগেটিভটাই ক্যাচ করছে, আরো খাড় খেয়ে যাচ্ছে তোমার উপর তোমার প্রিয়জন। এর কারণে কল করছে না। তার জায়গায় আমি যেটা বললাম, তুমি অনুভব করো যে সেই মানুষটা কল করেছে আর তুমি সেই কল পেয়ে অত্যন্ত খুশি, অত্যন্ত ভালো আছো, ভালো সময় কাটাচ্ছ, তার সাথে দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা কথা হচ্ছে। এই জিনিসগুলো ভাব। আমরা যেটা ভাবি সেটাই কিন্তু আমাদের সাথে হয়, আমরা যেটা ভাবতে পারি না সেটা কিন্তু আমাদের সাথে হয়ই না। আমি যেটা ভাবতেই পারবো না সেটা কি করে আমি পেতে পারবো, রাইট? তো যেটা আমি ভাবনার মধ্যে আনতে পারবো সেটাই এক সময় না এক সময় আমার কাছে আসবে, সেই রকমটাই ভাবতে হবে, বুঝতে পারলে? ফোর্থ পয়েন্টটা সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলির মধ্যে একটা, সেটা হলো অ্যাফার্মেশন বলতে হবে। এই যে তুমি ভাবনা চিন্তাগুলো করছো না, ও ফিরে এসছে, ও কথা বলছে, আমরা ভালো সময় কাটাচ্ছি, এই যে তুমি ভালো চিন্তাগুলো করছো, কোথাও এক কোণে এক জায়গায় একা বসে হয় খুব দৃঢ়ভাবে মনে মনে চ্যান্টিং করো, সে ফিরে এসছে, তার সাথে খুব ভালো সময় কাটাচ্ছি, তার সাথে আমার আবার বন্ডিংটা ভালো হয়ে গেছে, বা আবার আমাদের মধ্যে কলে কথা হচ্ছে, খুব খুশি হয়েছি আমরা, আমাদের সম্পর্ক আবার জোড়া লেগে গেছে, আমরা আর কোনো খারাপ বিষয় নিয়ে ভাবছি না। এই জিনিসগুলো যেমন তুমি অনুভব করছো না, এই অনুভূতিটাকে তুমি ইউনিভার্সের কাছে বলো, অ্যাফার্মেশন টাইপ করে বলো, যার মাধ্যমে তুমি ফল পাবে। কারণ যখন তুমি অ্যাফার্মেশন বলবে, সেই অনুভূতি, সেই আবেগ, সেই যে ভাইব্রেশনটা তৈরি হচ্ছে, এই ভাইব্রেশনটা কিন্তু ইউনিভার্স ধরবে। ইউনিভার্স যখন ক্যাচ করবে তখন কিন্তু তুমি এটার থেকে ফল অবশ্যই পাবে, কারণ তুমি একটা গুড এনার্জি, একটা ভালো এনার্জিকে তৈরি করছো, আর সেই এনার্জিটা কিন্তু আমাদের ইউনিভার্স ধরছে আর তার কাছে পাঠাচ্ছে, এটা বুঝতে হবে। তাই অ্যাফার্মেশন রোজ প্র্যাকটিস করতে হবে, রোজ বলতে হবে। কারণ একদিনে কিন্তু ও ছেড়ে দিয়ে যায়নি, একদিনে কিন্তু কথা বলা বন্ধ করেনি, একদিনে কিন্তু সম্পর্ক নষ্ট হয়নি, দিনের পর দিন হয়েছে, যেটা তুমি বুঝতে পারোনি। তাই দিনের পর দিন তোমাকে ট্রাই করতে হবে, তারপর তুমি তোমার প্রিয়জনকে ফিরে পাবে। অ্যাফার্মেশন এমন একটা এনার্জি বা এমন একটা শক্তিশালী একটা বিষয়, যেটা আমরা যদি ঠিকভাবে করতে পারি কোনোভাবে বৃথা যায় না। কিন্তু লাস্ট পয়েন্ট, আর এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ পয়েন্ট, কারণ কি বলতো, আমি তোমাকে এতগুলো কাজ করতে বললাম, এবার যখন তুমি এতগুলো কাজ করবে তোমার মনের ভেতরে এই আশাটা নিশ্চয়ই জন্মাবে, এই যে কাজটা আমি করলাম এর ফলাফলটা আমি কখন পাবো। কারণ ইতিমধ্যে তোমার মন বিচলিত, ইতিমধ্যে তুমি সেই মানুষটাকে নিয়ে খারাপ কথা ভাবছো, ইতিমধ্যে সেই মানুষটাকে নিয়ে পুরোপুরি নেগেটিভ তুমি। তোমার মনে হবে আমি এখনই করব, এখনই ফল পেয়ে যাব। আর যখনই তুমি ফল পাচ্ছ না তখনই কিন্তু তুমি আবার নেগেটিভ হবে। তাই জন্য আমি এখানেই একটা বিষয় বলে দিতে চাইছি যে নিজেকে কোনো সময় ফলাফলের আশার মধ্যে বেঁধে রেখে দিও না। তুমি কাজটা করেছো, এরপর পুরো বিষয়টাকে let go করে দাও। তুমি বারবার মনে যদি এটাকে নিয়ে ভাবতে পারো আমি কাজটা করেছি এবার ফল আসবে, কাজটা করেছি এবার ফল আসবে, কোনোদিনও আসবে না। এর জায়গাতে তুমি তোমার যে কাজটা এটা করেছো তো তুমি এটার উপর বিশ্বাস রাখো, আমি ইউনিভার্সের উপর বিশ্বাস রেখেছি, এবার let go করে দিয়েছি, আমি জানি আমার ফল আসবে, আমি জানি সে আমাকে কল করবে। দিনে যখনই করবে, দিনে করো রাতে করো, যে কোনো একবার বা বড় জোর দুবার করতে পারো, সকালে একবার করে দিলে রাত্রে একবার করে দিলে, ব্যাস। তারপর বিষয়টাকে পুরো ভুলেই যাও। সারাটা দিন যে কাটাচ্ছ সেই কাটানোর সময়টাতে তুমি বিষয়টাকে পুরোপুরি let go করে ফেলো। আর এইটুকুনি তুমি ইউনিভার্সের কাছে ভরসা রাখো যে ইউনিভার্স আমাদের সব দিক থেকে হেল্প করবে, আমার প্রিয়জনকে ঠিক সঠিক টাইমটাতে আমার কাছে ফিরিয়ে দেবে। এইটুকুনি ভরসা রেখে চলো, দেখবে তুমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ফল পাবে। সেই মানুষটা অবশ্যই তোমাকে কল। আর যদি তুমি ভরসায় বুক বাঁধো যে আমি করেছি যখন আমাকে ফল এখনই পেতে হবে, আমি আশায় বসে আছি, সেই আশাটা তোমাকে নেগেটিভ দিকে নিয়ে যাবে, তখন আর ফল পাবে না। বোঝাতে পারলাম? এই ছিল মেন বিষয়বস্তু। যেমন একদিনে সেই মানুষটা ফিরে আসবে না, তেমন সেই মানুষটা যখন চলে গেছে সে একদিনে যায়ও নি। তাই যেমন সময় সাপেক্ষ ভাবে চলে গেছে ঠিক সময় সাপেক্ষভাবে ফিরেও আসবে। শুধুমাত্র তোমাকে পজিটিভ থেকে কাজ করে যেতে হবে, তাহলেই রেজাল্ট পাবে। কল ম্যানিফেস্টেশন পুরোপুরি শিখিয়ে দিলাম, এর থেকে ভালোভাবে কেউ শিখাতে পারবে না। যারা বলে একদিনে করে দেবো, দুদিনে করে দেবো, ভুল করছো। বোঝো, তারপর কাজ করো। যাকে এইটুকুনি বলার ছিল আজকে। ভিডিওটা যদি মনে হয় ভালো লেগেছে, ভিডিওটি দেখো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও, আর ভিডিওটাকে একটা আবার লাইক দিয়ে আমাকে একটু মোটিভেট করো। চলো আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো। টাটা।